আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি খুব সুন্দর সুন্দর পার্টি ওড়না নিয়ে এবং এখানে থাকছে একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকার দারুণ দারুণ ওড়না। আর আগের দামি ওড়নাগুলো কিন্তু আজকে একদম কম দামে দিয়ে দেবো। যার যেটা ভালো লাগে জাস্ট অর্ডার করে দিবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে। সুন্দর সুন্দর ওড়না দ্রুত অর্ডার ডান করে ফেলবেন, মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়। দুইশো টাকার ওড়নাটা কিন্তু একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি। আর এটা দেখেন, এটা খুব সুন্দর একটা সফট অর্গানজার মধ্যে এভাবে ছেটা ওয়ার্ক করা থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা।
প্রথমটা ছিল হোয়াইট গোল্ডের ভিতরে,
প্রথমটা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেট, এরপরেরটা হচ্ছে পেয়ে যাচ্ছেন জর্জেট, এরপরেরটা পেয়ে যাচ্ছেন রিং ডিজাইনের মধ্যে। এভাবে একটু ভাঁজ দিবেন, এক পাশে ভাঁজ দিলেই চলবে।
অর্গানজার ভিতরে,
হ্যাঁ, রিং ডিজাইনের মধ্যে অর্গানজার ভিতরে মাত্র পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা। একশো টাকায় দিয়ে দিয়েছি। এটা দেখেন, এটা চেরির ভিতরে পাচ্ছেন, এটা পাচ্ছেন চেরির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র হিজাবি ওড়না।
চেরের ভিতরে হিজাবি ওড়না।
হ্যাঁ, এটা একটু হিজাব টাইপের ওড়না, এটা সাইডে সেলাই করে নিতে হবে। প্রাইস পাচ্ছেন মাত্র একশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রাউন্ড কটনের মধ্যে, এটাও ছিটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্রাইস পাচ্ছেন মাত্র একশো টাকা করে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলো, ঠিক আছে। এই পাশে থোয়ার জায়গা থাকলে কিন্তু আর ভাঁজ করা লাগতো না, এই পাশে যদি থোয়ার জায়গা থাকতো, থোয়া যাবে না এখানে।
হুম,
আচ্ছা, এটা দেখেন, এটাও টু হান্ড্রেড ছিল, এটাও কিন্তু আমরা আজকে দিয়ে দিলাম মাত্র অনলি ওয়ান ফিফটি টাকায়। যার ভাল লাগবে, হ্যাঁ যার ভালো লাগবে নিয়ে নেবেন।
একশো পঞ্চাশ টাকা এটা পাবেন
এটা দেখেন, অর্গানজার উপরে গোল্ডেন কালারের সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকছে, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এত সুন্দর সুন্দর ওড়নাগুলি অর্গানজার মধ্যে একশো টাকা।
অর্গানজা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা হিজাবের ভিতরে পাবেন, এটা একটা হিজাবের ভিতরে পাবেন।
এটা একটা হিজাবি ওড়না,
দেখেন, এটাও পাচ্ছেন একশো টাকা। আচ্ছা, এটাও চওড়া কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও পাচ্ছেন আপনারা একশো টাকা। টান দেন, হ্যাঁ হুম।
এটা হিজাবি ওড়না হিসাবে ব্যবহার করতে পারবেন।
এটা দেখেন, এটাও কিন্তু পার্টি ড্রেসের ওড়না, একটু চওড়া কমই হয়। এই যে দেখেন, একটু চওড়ায় কম আছে, এটাও পাচ্ছেন একশো টাকা।
চাইলে এগুলো পার্টি ড্রেসের সাথে পরতে পারবেন, চাইলে হিজাবি হিসাবে।
পার্টি ড্রেসের সাথে হিজাব থাকবে, সাইডে শুধু ঝোলানো থাকবে। এগুলা দিয়ে আবার ওই অনেক আছে না হুজুরা পোড়া, তারা আবার অর্গানজা দিয়েও জর্জেট দিয়েও নামাজ পড়তে চান, তা কিন্তু হবে না। আচ্ছা, এই যে এটা দেখেন, এইটা আপনার একটা লেস কিনে চারপাশে লাগাইলে আরো বেশি সুন্দর লাগবে। এটা একটা ঢালা ওয়ার্ক করা, পেয়ে যাচ্ছেন একশো টাকা। আচ্ছা, অর্গানজার ভিতরে এই দেখেন, এটা পাচ্ছেন সুতির মধ্যে, সুতি রাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা।
অর্গানজা, অর্গানজার ভিতরে
আচ্ছা, তো আমাদের একটু প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে, আপনার যে প্রাইসেরটা চয়েস হয় সেটাই নিতে পারবেন। এটা একদম সুতি ওড়না, এটা পাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, এটা পাচ্ছেন একশো টাকা, পঞ্চাশ টাকা।
শিফনের ভিতরে পঞ্চাশ টাকা পাবেন।
এটা পঞ্চাশ টাকা।
টিয়া কালারটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকায় পাচ্ছেন। রাখেন, এক জায়গায় রাখেন। হুম, ওই আলাদা রাখলেও দেখাইবো।
একসাথে রাখলেও দেখাবে।
এবং রাখলে তো আবার যদি দিয়ালা এক লগে
এই যে মাত্র একশো টাকায় পাচ্ছেন।
একশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ,
এটা শিপনের মধ্যে পাবেন, হ্যাঁ অ্যাশ কালারটা
এই দেখেন সুতি কত বড় একটা ওড়না মাশাআল্লাহ, পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। দেখেন নাকি দুইটা ওড়না,
এটাও পাচ্ছেন একশো টাকায়, অনেক বড় ওনার, দুইটা না দেড়টা,
দেড়টা ওড়না, একশো টাকা। এটা দেখেন, এটা রাউন্ড সুতির মধ্যে, এটা পাচ্ছেন একশো টাকায়।
একশো টাকা,
আচ্ছা, যেগুলা দেখেন আমাদের এই যে সিকোয়েন্সের, আমার ব্যবসা শুরুই ছিল কিন্তু এই ওড়না দিয়ে। হ্যাঁ, এই ওড়না দিয়েই আমার ওড়নার বিজনেস শুরু করেছিলাম। এটা কিন্তু আমাদের অনেক স্টকে আছে, মাত্র একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা রাউন্ড সুতির মধ্যে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এগুলা।
একশো পঞ্চাশ টাকা।
এই এই সিকোয়েন্স কাজ করে এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। আর খুচরা আপুদেরকে বিষয় বলি, মিনিমাম তিনটা ওড়না পারচেস করতে হবে। তিনটা ওড়না আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন, ঠিক আছে? অনেক সময় অ্যাডভান্সের কথা বললে বলেন যে একটা দুইটা ওড়না নিব, তাহলে আবার অ্যাডভান্স করতে হবে কেন?
এটা সুতির ভিতরে পাবেন একশো একশো টাকা,
আপনি যে একটা দুইটা ওড়না নেবেন, এটা তো ডেলিভারি চার্জও বহন করতে হবে, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা।
একশো টাকা। এটা
জর্জেট, এটা দেখেন, এটাও পাচ্ছেন একশো টাকা।
একশো টাকা সুতির ভিতরে, রাউন্ড সুতি।
যাদের আমার নিয়ম ভালো লাগে না তারা আমার লাইভ ভিডিও স্কিপ করেন, আমার কোনো সমস্যা নাই। আমার ওই এক হাজার জন নিয়ে কাজ না করে পাঁচশো জন নিয়ে কাজ করা আমার শান্তি।
এটা কত? দুশো,
দুইশো, এটা না, এটা একশো টাকা, একশো একশো সরান। আচ্ছা, এই যে সুতি ওড়না, এটাও কিন্তু একশো, একশো টাকা সরান। আচ্ছা, এই যে চিননেরটা দেখেন, চিননের কি দারুণ একটা ওড়না, এটা পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ চিননের।
একশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা দেখেন, এটা পাচ্ছেন মাত্র একশো টাকায়।
অর্গানজা,
অর্গানজা একশো টাকা। এই যে এটাও পাচ্ছেন একশো টাকা অর্গানজা।
অর্গানজার ভিতরে,
এটা দেখেন পাচ্ছেন কত?
এটাও অর্গানজার ভিতরে হিজাবি ওড়না, পাটি ওড়না।
একশো টাকা। অনেক রাত হয়ে গেছে, শুধু আপনাদের জন্য ওড়নার ভিডিও করতেছি, কারণ ওড়নার জন্য আপুরা এত পাগল। ওড়না জর্জেট একশো টাকা।
এটা পাবেন হচ্ছে হলো আপনারা শিপনের ভিতরে, শিপন জর্জেট একশো টাকা।
এটা দেখেন, এটা সুতি, কাজগুলো সব এমব্রয়ডারি কাজ করা।
এটা পাবেন সুতির ভিতরে
এটা পাবেন একশো পঞ্চাশ টাকা, দেখছেন একশো পঞ্চাশে পাচ্ছেন।
একশো পঞ্চাশ।
ওড়না সালোয়ার বিক্রি করে আহামরি তেমন লাভ হয় না, যার কারণে আমরা এগুলা আইটেম কেনা বন্ধ করে দিছি।
এটা কত? একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
এটা পাবেন একশো পঞ্চাশ টাকা।
এটার সাথে এই যে আরেকটা প্রিন্টের ওড়না, এগুলা কিন্তু সিকোয়েন্স প্লাস প্রিন্ট পাচ্ছেন।
এটা পাবেন একশো পঞ্চাশ টাকা,
আপনাদের কিন্তু ওড়নার চয়েস বেশি করে রাখতে হবে, মাথায় রাখবেন।
একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জিমিচু, জিমিচু এটা কিন্তু দুইশো টাকা ছিল, এটাও আজকে একশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। কিছু ওড়না কিন্তু আপনাদের সাইড সেলাই করে নিতে হবে, কিছু ওড়না আপনাদের সাইড সেলাই করে নিতে হবে।
একশো পঞ্চাশ,
এটা টার্সেল গুলো দারুণ, এটা দিয়ে দিচ্ছি একশো টাকা।
একশো টাকা হিজাবি ওড়না,
হ্যাঁ, এটা হিজাবি ওড়নার তুলনামূলক একটু কিন্তু চওড়া কম।
চওড়া কম,
হ্যাঁ, এটা দেখেন, এটা শিফন, এটা শিফন, শিফন জর্জেট, শুধু শিফন না, এটা শিফন জর্জেট, এটা হচ্ছে একশো টাকায় নিতে পারছেন।
একশো টাকা।
আচ্ছা, এটা দেখেন জর্জেটের, এটাও পাবেন আপনারা,
এখানে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো কাজ
হুম, সব এমব্রয়ডারি কাজ করা, এই যে এটাও পাবেন আপনারা একশো টাকা। এটা অর্গানজার ভিতরে, এটাও পাচ্ছেন একশো টাকা। কারোর যদি আইটেমটা ভালো লাগে বা ভিডিও কোয়ালিটি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই একটা লাভ লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, আর অবশ্যই কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি চাচ্ছেন। এই যে দেখেন একশো টাকা।
জর্জেটের ভিতরে, এটা শিফন জর্জেট,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ছোট ওড়না, লং অনেক বেশি বাট চওড়া চওড়া কম।
মানে লং আছে। এগুলো আপনার পার্টি ড্রেসের সাথে পরলে পরতে পারেন বা হিজাবি ওড়না
এটা হচ্ছে ঘিয়া কালারের একটা ওড়না, পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা পাচ্ছেন একশো টাকা। এটা একটা কি কলিজা কালার দেখালাম, একশো টাকা নিতে পারবেন। এটা দেখেন, এটা এটাও জর্জেট,
এটাও আপনার হিজাবি টাইপের,
এটা এটা হিজাবি টাইপের, চওড়া কিন্তু হিজাব থেকে বেশি।
একশো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা দেখেন, এটার এই যে এই পাশের বাড়তি কাপড়টা কেটে ফেলতে হবে।
এটা সাইডের টপ বেশি আছে,
এই হলো ওড়নাটা, প্রাইস পাচ্ছেন মাত্র একশো।
একশো টাকা।
এই দেখেন, এটার এই যে আপনার পাশ দিয়ে সেলাই করে নিতে হবে, এটাও পাবেন একশো টাকায়। দেখেন, হ্যাঁ, এভাবে স্ক্রিনশট দেবেন, আমরা যখন ডাবল ধরি তখন স্ক্রিনশটটা দেবেন।
অর্গানজার ভিতর থাকবে এটা।
এটা সেম একটা দেখালাম না?
জিমিচু
আচ্ছা, এই দেখেন, আচ্ছা বাদ দেন, নেন। এটা পাচ্ছেন একশো পঞ্চাশ জিমিচু।
একশো পঞ্চাশ,
হ্যাঁ, দুইশো টাকার ওড়নাগুলি আমি একশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। এই যে এটাও পাবেন একশো পঞ্চাশ টাকা, লুটপাট অফারে দিয়ে দিছি। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
জিমিচু জিমিচু একশো পঞ্চাশ।
হ্যাঁ, এতদিন কিন্তু উল্টা পাল্টা ভিডিও করতাম, ভিডিওগুলো কিন্তু হয়তো দেখে মজাও পাইতেন না। এবার খুব দারুণ দারুণ ওড়না দেখাচ্ছে এবং ভিডিও কোয়ালিটি মাশাআল্লাহ।
অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে একশো টাকা।
এই দেখেন, সামনাসামনি আরো বেশি ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, এই দেখেন, এইটাও জর্জেটের মধ্যে দারুণ একটা ওড়না, এটা দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ টাকায়।
এটা পাবেন হলো জর্জেটের ভিতরে একশো পঞ্চাশ টাকা,
হায় হায়, একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। সব কিন্তু দুইশো টাকার ওড়নাগুলি আমি একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আমার পাগলে পাইছে মনে হয়। এটা দেখেন পুরোটা কাজ করা, এটাও পাচ্ছেন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
এই যে জিমিচু ওড়না আপনারা একটু দেখবেন, আমার একটা পেজ ফলো দেওয়া আছে, ওই পেজটায় এত জিমিচু ওড়না দেখায় আর কি পরিমাণের যে প্রাইস, পেজের নাম নেওয়া যাবে না।
একশো পঞ্চাশ জিমিচু একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ দেন দেন।
একশো পঞ্চাশ। এই যে আরেকটা জলপাই কালার।
এটাও পাবেন জিমিচুর ভিতরে
তাহলে আপনারা আমাদের থেকে যারা টু পিস নিছেন তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন।
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা, এটা আমরা একটা দেখাইছি, এটা একশো, যেটা দেখাইছি এটা কালো অর্গানজার মধ্যে, হ্যাঁ ব্ল্যাক।
এটা পাবেন একশো।
ওরে আল্লাহ, এখন তো খালি সব জিমিচু, জিমিচুগুলি দেড়শো করে দেওয়া কি ঠিক হইলো বলেন তো? এই দেখেন একশো পঞ্চাশ টাকা।
নেন একশো পঞ্চাশ। জিমিচু
সাইডের বাড়তি কাপড় কেটে নিতে হবে। এই দেখেন ওড়না, এটা পাচ্ছেন একশো টাকা, টান দেন। হুম, একশো টাকা পাচ্ছেন।
শিফন জর্জেটের ভিতরে পাবেন এটা একশো টাকা,
এটা চিননের, এটা চিননের একটা মেবি আমরা লেমন কালার দেখাইছি, হ্যাঁ এটা পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
একশো পঞ্চাশ।
এটাও পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কি দারুণ, এটাও দেড়টা ওড়না, ওড়না আছে দেড়টা, ভাঁজ করেন।
হুম,
হুম, এটাও আপনার সাইড সেলাই করে নিতে হবে, হ্যাঁ এটাও একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
এই ওড়নাটা কিন্তু তুলনামূলক একটু বড় হবে, হ্যাঁ, নিয়ে আপনারা সাইড দিয়ে কমায় নিতে পারেন, বা ছোট যদি ব্যবহার করেন তাহলে দুইটা ব্যবহার করতে পারেন, কাইটা দুইটা করতে পারবেন।
আবার মেয়ে বাচ্চা থাকলে ডিজাইন করে জামা বানাইতে পারবেন। এটা দেখেন, এটা কুচকুচে কালো একটা ওড়না, প্রাইস পাচ্ছেন চিনিগুড়া একশো পঞ্চাশ।
এটা হলো আপনার হলো যে চিনি গুঁড়ো একশো পঞ্চাশ টাকা, চিনি গুঁড়া বটে একশো পঞ্চাশ।
হুম, এটা দেখেন জর্জেট একশো টাকা।
এটা পাবেন একশো টাকা।
হুম, এটা সুতি, সুতি, এই দেখেন বাইরে কাজ করা, এটাও দিয়ে দিয়েছি একশো টাকা।
সাইডে কাটোয়ার কাজ করা দেওয়া আছে একশো টাকা।
হুম, এটা দেখেন পুরোটা স্ক্রিন প্রিন্ট করা আছে, এটাও পাচ্ছেন একশো টাকায়।
এটাও পাবেন একশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা golden colour black colour combination, একশো টাকা।
এটাও পাবেন একশো টাকা। সুতি, সুতি কাপড়
হুম, সুতি, যারা সুতি খোঁজেন তারা নিয়ে নেবেন। এই দেখেন সুতির মধ্যে, এই যে একশো টাকা।
এটাও পাবেন সুতির ভিতরে জলপাই কালার একশো টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এখন আসি একটা ধামাকা।
এগুলোর এগুলোর একটু বেশি করে ছবি নিতে হবে, এগুলো ম্যাক্সিমাম হলো এক পিস করে আছে।
হুম, এটা হচ্ছে কাতানের ওড়না, হ্যাঁ কাতানের ওড়না, খুব দারুণ একটা ওড়না।
কাতানের ওড়না এটা
এই যে দেখছেন, এগুলো কিন্তু শেষ, এখন কিন্তু নাই। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করবেন আর চয়েসে বেশি রাখবেন, একটা না থাকলে আরেকটা নিতে পারবেন। একশো দেন, একশোতে দিয়ে দিই। এই যে দেখেন একদম পিওর সুতির টার্সেল ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এই দেখেন, এখন দেখেন আরো চমকপ্রদ কিছু কালার দেখাবো। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা।
এটা পাবেন একশো পঞ্চাশ টাকা,
হুম, প্রিন্টের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা, চওড়া কত দেখছেন, মাশাআল্লাহ।
একশো পঞ্চাশ।
এগুলো পাচ্ছেন ওয়ান ফিফটি টাকা করে। যার ভালো লাগে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে।
এটাও পাবেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ সুতি।
হুম হুম, এখন আশা করছি ম্যাক্সিমামই একশো পঞ্চাশ করে। এই যে দেখেন, এগুলো আপনারা নিয়ে একদম দুইশো টাকা লাভ করা ব্যাপার না।
এগুলো একশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা
দেখেন তো এগুলা কি আপনি দেখেন না, সারা বাংলাদেশে তো হোলসেল মার্কেটের অভাব নাই। একটু মার্কেটে এই ছবিগুলো নিয়ে দেখেন যে এই কোয়ালিটির ওড়নাগুলো ভাই আপনাদের কাছে আছে কিনা, বা হ্যাঁ কেমন প্রাইসের।
একশো পঞ্চাশ,
দেখেন তো এত সুতোয় কাজ করা, এগুলো আমরা দিয়েছি একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ,
এগুলো ভাবা যায় বলেন? এগুলা ভাবতে নিজের গায়ের কাটা শিগরায় ওঠে, কি বলবো আর। এই যে
একশো পঞ্চাশ,
ধরেন না একশো পঞ্চাশ, দুইশো টাকার সালোয়ার গুলো দিয়ে দিছি দেড়শো টাকায়, দুইশো টাকার ওড়নাগুলো দিয়ে দিলাম দেড়শো টাকায়। আর কি চান বলেন, আর কি চান?
একশো পঞ্চাশ,
আমাদের কোনো আইটেম কেউ নিয়ে ব্যবসা করলে তার বুক কাঁপবে যে এই মানে আমাদের সাথে যে জো ধরে ব্যবসা করবে না, একদম দাদার নাম ভুলে যাবে।
এটা একশো পঞ্চাশ,
আমি যদি ডিসকাউন্ট দেওয়া শুরু করি আমার ভান্ডার ইনশাল্লাহ শেষ হবে না, কারণ আমার উদ্দেশ্য নেক আছে।
একশো পঞ্চাশ,
আমি লসও দিতে জানি, লাভও করতে জানি, আমি দুইটাই জানি।
একশো পঞ্চাশ।
লস লাভ দিয়েই ব্যবসা।
এগুলো কিন্তু সব সুতির ভিতরে পাবেন একশো পঞ্চাশ টাকা করে।
এগুলা কিন্তু একই রেঞ্জের দেখাচ্ছে, ভাইয়া কিন্তু প্রাইসটা বলতেছে, আমি এই জন্য প্রাইসটা বলতেছি না, আমি জরুরি কথাগুলো বলে দিচ্ছি। হ্যাঁ হুম
এটাও পাবেন একশো পঞ্চাশ। কথার মাঝে কেন বলি, অনেক আফারা আছে যে শুইনাও ওই খালি কবতন একশো টাকা করে না শুনছিলাম, এই জন্য বারবার বলে দিই একশো পঞ্চাশ। ডিজাইন সেম একটা প্রাইজে বললেই কিন্তু আপনারা বুঝে নেবেন, বাট এটা আপনারা বোঝেন না।
সবই বোঝে, বোঝে না বোঝার ভান করে, এই হলো অবস্থা।
একশো পঞ্চাশ সুতির কাপড়,
আচ্ছা, এইটা হচ্ছে একটা ইট ইট কালারের, ইট ইট কালারের টাইপের একটা কালার। এটা কেন জানি গোল্ডেন কালার আসতেছে, বুঝতেছি না।
একশো পঞ্চাশ।
এটা কালারটা কিন্তু দারুণ, হয়তো অনেকের মিলবে না। কালারটা কিন্তু ইট কালার টাইপের একটা কালার। হ্যাঁ দেখেন, হ্যাঁ প্রথমে তো বুঝি না, এই জন্য বিছাইছিলাম।
এটা এটা কি এক একশো পঞ্চাশ টাকা,
এই কালারটা কেন জানি আসলো না। ইদানিং আমার ওয়ান প্লাস আইফোন সব খালি হচ্ছে আমার সাথে বিটলামি করতেছে
একশো পঞ্চাশ। বিটলাম করা ভোলা পানি নিয়ে মনে টিপা মিপা উল্টা পাল্টা ক্যামেরা করে আর লাগাইতেছে।
হয়তো বা, কারণ এমন কেন হবে।
একশো পঞ্চাশ সুতির ভিতরে একশো পঞ্চাশ,
এই যে কালার আসে না, এটাও একটু পিঙ্কিশ পিঙ্কিশ কালার, এটা ইয়েলো কালার, এগুলো আসতেছে।
একশো পঞ্চাশ।
এটা বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা কি আসছে, গোল্ডেন কালার কোন।
এই তো ঝামেলা। একশো পঞ্চাশ সুতির ভিতরে
হ্যাঁ সুতির গুলাই কালার ডিস্টার্ব করতেছে। এই যে এটা পার্পল কালার,
একশো পঞ্চাশ।
কোন একটা ফাংশনে ঝামেলা হয়েছে।
এটা তো ওই যে ছবি ইয়ে হইলে তো অনেক সময় আমরা বুঝি।
হুম
একশো পঞ্চাশ সুতির ভিতরে একশো পঞ্চাশ,
এটা যখন দিবে তখন ছবি দিয়া দিবে। এই যে দেখেন, এটা কালার ঠিক আছে, পার্পল কালার ঠিক আছে, বাট কিছু ইট টাইপের কালার গুলা ওগুলো একটা সমস্যা আছে।
একশো পঞ্চাশ।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।